প্রতিদিন একঘেয়েমি পটলের তরকারি খেতে না ইচ্ছা করলে এভাবে একবার পটলের এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, খেতে এতটাই মজার হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব পটল দিয়ে নতুন ধরনের একটা রেসিপি, যেটা রুটি, সাদা ভাত, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে অসম্ভব মজা লাগবে আর খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। এটা তৈরির জন্য এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো পটল নিয়েছি। পটলগুলোকে আমি একটু ছিলে নিয়েছি, পুরো খোসাটা ফেলে দিইনি, একটু খোসা রেখে আর মাঝ বরাবর ছুরি দিয়ে এভাবে করে একটু কেচে নিয়েছি। এতে করে মশলাটা খুব সুন্দরভাবে রান্নার পর পটলের মধ্যে প্রবেশ করবে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। রান্নাটা করার জন্য আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। এর জন্য একটা ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো সাইজের পেঁয়াজ, একটা ছোটো সাইজের রসুন, অল্প একটু আদা দিয়ে দিলাম, সাথে দুটো কাঁচা মরিচ, একটা বড় সাইজের টমেটো দিয়ে দিয়েছি, ছোট হলে দুটো টমেটো দিয়ে দেবেন। এক চা চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। তারপর একটু পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে প্রায় তিন টেবিল চামচের মতো তেল গরম করেছি। তেলটা গরম হয়ে আসলে পটলগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তারপর পটলগুলোকে একটু লালচে করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না। পটলটা যখন এপিট ওপিট একটু ভালোভাবে ভাজা হয়ে আসবে সে পর্যায়ে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা, দুই টুকরা দারুচিনি আর একটা এলাচ। একটু ভাজা ভাজা হয়ে আসলে আগে থেকে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় তাই সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে বাকি যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হাফ চা চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দেবেন। হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, সাথে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এবারে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল উঠে আসছে আর মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যাচ্ছে সে পর্যন্ত। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা পটলগুলো দিয়েও খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো পটলটা দিয়েও আমি খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখানে আমি এখানে আমি দুই টেবিল চামচ টক দইয়ের সাথে ছয় সাতটার মতো কাজু বাদাম ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। সামান্য একটু পানিও দিয়েছিলাম। তারপর এটাকে একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। এই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি কষানোর দরকার নেই। তারপর এখানে ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডারের জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি।
একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো চিনি। যেহেতু এখানে টমেটো টক দই ব্যবহার করেছি, চিনিটা দিলে খেতে ভালো লাগবে। তারপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে রেখে এটাকে আমি সাত আট মিনিটের মতো রান্না করে নেব। সাত আট মিনিট পর রান্নাটা হয়ে এসেছে, ঝোলটা একেবারে গাঢ় হয়েছে। আপনারা চাইলে আরও ঝোলটা টানিয়ে নিতে পারেন, তবে এই গ্রেভিটা দিয়ে ভাত খেতেই বেশি ভালো লাগে, তাই আমি একটু ঝোলঝোলই রেখেছি। নামানোর আগে সামান্য একটু গরম মশলা গুঁড়া আর একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর হালকা হাতে একটু মিশিয়ে নিচ্ছি। তো রান্নাটা হয়ে গিয়েছে, পটলগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য চুলার ওপর রেখে দেব। এতে করে খুব সুন্দরভাবে তেলটা ভেসে উঠবে। পাঁচ মিনিট পর আমি এটা পরিবেশন করে নিচ্ছি। দেখুন গ্রেভিটাও অনেকটা টেনে নিয়েছে। এবারে আমি পটলগুলো পরিবেশন করে নিয়েছি। এটাকে আপনারা পটল পাসিন্দাও বলতে পারেন। খেতে অসম্ভব মজার হয়েছিল। আপনারা এটা রুটি, সাদা ভাত, পোলাও, পরোটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। একঘেয়েমি পটলের তরকারি প্রতিদিন না বানিয়ে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।